পুজোর মুখে অচল হয়ে গেল পুরুলিয়া পৌরসভা। সোমবার ভোর থেকেই অনির্দিষ্টকালের কর্মবিরতিতে নেমেছেন পৌরসভার প্রায় সতেরোশো অস্থায়ী কর্মী। প্রথম দিনই শহরের বিভিন্ন এলাকায় সাফাই না হওয়ায় রাস্তায় রাস্তায় জমতে শুরু করেছে আবর্জনার স্তূপ। বিশেষ করে শহরের গাড়িখানা, ট্যাক্সি স্ট্যান্ড, গোশালা, নডিহা, মধ্যবাজার, হাসপাতাল সংলগ্ন এলাকায় দুর্গন্ধে নাকাল বাসিন্দারা। কর্মীদের অভিযোগ, ষোলো মাসের বকেয়া বেতন ও বোনাস বৃদ্ধির দাবিতে বারংবার পুর কর্তৃপক্ষকে জানালেও সমাধান হয়নি, তাই তারা কর্মবিরতিতে নামতে বাধ্য হয়েছেন। সোমবার সকালে তারা গাড়িখানার সাফাই বিভাগে জড়ো হয়ে বিক্ষোভ দেখান। এরপর পুরসভা কার্যালয়ের সামনেও অবস্থান বিক্ষোভ করেন।
সমগ্র বিষয়টা হচ্ছে যে আমরা দীর্ঘবার দ্বারস্থ হয়েছি, চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, ইভেন কি দুবার আমরা বোর্ড মিটিংয়ে আমরা ইনভলভ হয়েছি, পার্টিসিপেট করেছি এবং সেখানে আলোচনা হয়েছে, আমাদের বেতন বৃদ্ধি নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু প্রত্যেকবার বড় বলে আলোচনা হয়ে গেছে, এরপর জিনিসটা করে দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত কিচ্ছু করা হয়নি। যার ফলে এই যে আজকে যে বন্ধটা আছে বা বেতন বৃদ্ধির যে বিষয়টা আছে, এটা তিন মাস আগে এটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু না হওয়াতে এই সময়টাতে আমাদের কি হয়েছে, আমরা বাধ্য হয়ে আমরা বন্ধ করতে বাধ্য হলাম। আমাদের রানিং এই যে এই দু মাস হয়ে গেল কমপ্লিট, আর বিগত পনেরো দু হাজার পনেরো সালের বকেয়া আছে, ওইটা পনেরো সালের আছে, পনেরো এবং ষোলো আছে, অফিসের গেল পনেরো ষোলো আছে, আমাদের সাফাই বিভাগের পনেরো আছে, ঠিক আছে। সঙ্গে আমাদের প্রত্যেকটা দপ্তর আছে, জল আছে, কল আছে, ইলেকট্রিক আছে, অফিস আছে, সিকিউরিটি গার্ড আছে, সাফাই বিভাগ অলসো, ঠিক আছে। সবাই মিলে এই বন্ধটাতে সামিল চলবে। এবং আমরা আপনাদের মাধ্যমে আমাদের পুরুলিয়া শহরে যারা বাসিন্দা আছে তাদের কাছে আমরা ক্ষমা চাইছি আর জোড়হাত করে যে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের কাছে কোনো পথ নেই, যার ফলে আমরা এই বন্ধটা করেছি। আপনারা বরং আমাদের সঙ্গে সহযোগিতা করুন, যাতে আমরা এই আন্দোলনকে যেন আমরা মানে সাকসেস করতে পারি।
সমস্যা পুরসভার অন্দরেও। তৃণমূল পরিচালিত পুর বোর্ডের মিটিং ডাকা হলেও তাতে গড়হাজির থাকছেন শাসক দলের অধিকাংশ কাউন্সিলর।
এই পুরুলিয়া পৌরসভা এমন একটা পৌরসভা, একটা বিচিত্র পৌরসভা। এখানে বেতনের যে পরিকাঠামো আছে সেটা বিভিন্ন রকম আছে। মানে যারা ওদের মন জোগাতে পারে তাদের বেতন বেশি, যারা দৈহিক মানে এই যে নোংরা কাজ, আপনি হাটের যে আবর্জনা গাড়িতে যারা ফেলে তাদের যদি দুর্দশা দেখেন আপনারা, তো আপনাদেরই মানে দয়া লাগবে। এই লোকগুলো গাড়ি যেমন বিনা তেলে চলে চলে না, তেমনি এই এই যে গরিব ছেলেগুলো মনে করুন যে যে গাড়িতে ট্রাক্টরে মাল ফেলতে যেখানে যায় সেখানে চরম অবস্থা। আপনারা দেখে আসবেন গিয়ে ছড়া।
ওই এই যে কঠিন একটা দুর্গন্ধযুক্ত একটা নোংরা পরিবেশ, যারা একটা মানে সংক্রামক জীবাণুর বিরুদ্ধে লড়াই করছে, তারা যদি মাসের শেষে বেতনটা না পায়, পেটে যদি ভাত না পড়ে, তো কতক্ষণ তাদের শরীরগুলো ভালো থাকবে? কোনো ছেলের শরীর খারাপ হয়ে গেলে যদি মেজর অপারেশন হয়, সে দু মাস তিন মাস কামাই হয়ে গেলে তাকে আর কাজে নিতে চায় না। এই হচ্ছে পৌরসভা। আর এই বোনাস বোনাস আমাদের আপনারা খোঁজ নিয়ে দেখুন, পশ্চিমবঙ্গের গোটা ভারতবর্ষের এমনকি চা দোকান পান দোকানে যারা হোটেলে কাজ করে যা বেতন সেই পরিমাণ বোনাস দেওয়া হয়, কিন্তু পৌরসভায় ওরা যেটা মনে করে যে আমরা এই টাকাটা দেবো, সেই টাকাটাই এখানে দেওয়া হয়।
আবর্জনায় বিপাকে সাধারণ মানুষ। পুরুলিয়া সদর হাসপাতালের কাছে থাকা আবর্জনার স্তূপে রোগী ও রোগীর আত্মীয়দের প্রবল সমস্যায় পড়তে হচ্ছে। আবর্জনার পাশাপাশি জল ও আলো পরিষেবা নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। অস্থায়ী কর্মীদের ধর্মঘট চলতে থাকলে আগামী কয়েকদিনের মধ্যেই শহরের নিত্যদিনের জীবন কার্যত স্তব্ধ হয়ে পড়বে বলে আশঙ্কা করছেন বাসিন্দারা। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.